এই বড় ভাই ছেড়ে নেন আপনার ভাই।
হ্যাঁ, দেখলেন খালেদ সাহেব, আসলে এই যে নারী সমন্বয়ক বলে পরিচয় দেয় এই মেয়েটি আসলে রাস্তায় এক রিকশাওয়ালার সাথে কেমন করছে। আর তাদের পোশাক আশাক দেখুন, আসলে পোশাকের সাথে তারা একদম উগ্র আচরণ, একদম কি বল, পুরো ইন্ডিয়ান কালচারে চলাফেরা যেমন করছে, কিন্তু সব জায়গায় এই অবনতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন্টারনেটের বদৌলতে সব জায়গায় আপনি এই দৃশ্য দেখবেন।
আপনি কি খেয়াল করেছেন যে এই সরকারের সকল ধরনের ল অ্যান্ড অর্ডার, বাজার এগুলি নিয়ন্ত্রণ করার চেয়ে এই সরকারের প্রধান কর্ম হয়ে দাঁড়িয়েছে যে তারা কতটা আওয়ামী লীগের বিরোধী সেটা প্রমাণ করা।
হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন। এবং আপনার টকশোতে অনেক সময় অনেকেই বলে যে আসলে আওয়ামী লীগ নিয়ে কিছু করছে না, তারা দেশকে সংস্কার করবে, কিন্তু সব জায়গায় কিন্তু তারা একটা দক্ষতা কিন্তু দেখাচ্ছে এবং তারা এটা বলতে চাচ্ছে যে তারাই দেশ স্বাধীন করবে, তারাই নতুন সরকার গঠন করবে এবং তারাই সব কিছু করবে, জনগণ তাদেরকে ক্ষমতা দিয়েছে। কিন্তু মোট কথা হচ্ছে আসলে জনগণ তাদেরকে কিভাবে ক্ষমতা দিল? তারা সরকার হটিয়ে কিছু কয়েক হাজার ছাত্ররা ক্ষমতা হাতে নিয়েছে, কিন্তু আরও 20 কোটি মানুষ কিন্তু দেশে রয়েছে এবং এই 20 কোটি জনতা কিন্তু ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। তখনই আসলে যাকে প্রতিনিধি নির্বাচন করবে জনগণ, তারাই কিন্তু ক্ষমতার উৎস হবে। কিন্তু এই সমন্বয়ক বা এই উপদেষ্টা যারা রয়েছেন তারা ভাবছেন যে তারা শেখ হাসিনাকে সরিয়ে তারাই দেশ দখল করেছেন এবং তারাই সরকার, কিন্তু আদতে আসলে তা না। এটার কিন্তু একটা সমাধান হওয়া উচিত।